আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। রাজকীয় বিল্ডিং ডিজাইন সেন্টার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রাজকীয় বিল্ডিং ডিজাইন সেন্টার নেত্রকোনা। দেখতেছেন আমাদের কাছে অসংখ্য পরিমাণে ডিজাইন রয়েছে, বিমান, শাপলা ফুল। এই যে দেখতেছেন, এই যে কভারগুলো অত্যন্ত নিখুঁত ফিনিশিং। আমাদের কাছে বিভিন্ন সাইজের রয়েছে। 8 ইঞ্চি পিলার দেখতেছেন, এই যে নকশা করা, এই 10 ইঞ্চি এও নকশা করা। আমাদের কাছে অসংখ্য পরিমাণের ডিজাইন পিলার রয়েছে। আপনারা যদি এসব ডিজাইন পিলার নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন আমাদের কাজগুলো অত্যন্ত নিখুঁত ফিনিশিং। আমাদের কাছে বিভিন্ন রকমের পটাক রয়েছে, বিভিন্ন সাইজের ডিজাইন পিলার রয়েছে। আপনারা এসব ডিজাইন নিতে চাইলে আজই অর্ডার করুন। অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানা, অথবা আপনারা আইসাও নিতে পারেন।